কি দাদা, কি খবর? পুজোর ছুটি টুটি কাটিয়ে আজকে প্রথম অফিস নাকি? তা মন লাগলো কাজে, মন লাগলো আজকে?
হ্যাঁ। না, আজকে মনটা লাগেনি বুঝলেন তো, সত্যি ভালো লাগছিল না। এই পুজোর ছুটিতে তো আমি এখানে ছিলাম না, এই আপনার বৌদিকে নিয়ে একটু পাহাড়ে গেছিলাম ঘুরতে, অন্য সময় পাওয়া যায় না।
ও আচ্ছা। ও হ্যাঁ,
এই কালকেই জাস্ট ফিরলাম, তা আজকের দিনটা একটু ছুটি হলে মন্দ হতো না, কালকে থেকে একেবারে শুরু করা যেত।
ভালোই আছেন কিন্তু। হ্যাঁ, আপনাদের একেই তো সরকারি চাকরি, টাইম টু টাইম ডিএ, তার মধ্যে আবার ষাট বছর হয়ে গেলে পেনশন।
হ্যাঁ। হুম।
ভালোই আছেন কিন্তু, কি বলেন, ভালোই চলছে।
হ্যাঁ, তা তা আছি বই কি মিথ্যা কথা বলবো না, ভগবানের আশীর্বাদে ভালোই আছি। কিন্তু সমস্যাটা কি বলুন তো, এই ধরুন আহ, বয়স তো কম হলো না, কম দিন ধরে ট্রেনে যাতায়াত করছি না। এই ট্রেনে যাতায়াত করতে করতে দাদা বিরক্ত হয়ে যাচ্ছি।
হুম, সে
এই সকালবেলা খেয়ে দেয়ে উঠে অফিস যাব, সেইখানে দেখবেন ট্রেনে সেই এক ভিড়, পুরো একদম ভিড় ভাট্টা।
একদম একদম।
ফিরবো অফিস থেকে, ফেরার সময় সেই বাদুড় ঝোলা ঝুলতে ঝুলতে মশাই বিরক্ত হয়ে যাচ্ছি।
এ আপনি ঠিক বলেছেন। তার মধ্যে এই বর্ষাকাল, বর্ষাকাল তো মনে হচ্ছে যে রাস্তাঘাটের অবস্থা করেছে, সারা বছরই বৃষ্টি।
হ্যাঁ,
বর্ষাকাল মনে হচ্ছে সারা বছরই বর্ষাকাল। কি বলেন?
একদম একদম পুরো বুঝতে পারবেন না আপনি কোনটা বর্ষাকাল আর কোনটা অন্য কাল, আপনি পার্থক্য বোঝার ক্ষমতা নেই আপনার।
একদমই, কি অবস্থা হয়েছে।
হ্যাঁ, কিন্তু এ এর মধ্যেও না দেখবেন একটা পজিটিভ ব্যাপার কিন্তু আছে। হ্যাঁ, পজিটিভ ব্যাপার যেটা হলো, এই ট্রেন যে লেট করে ঢোকা, লেট করে আসা, এটা দেখবেন কিন্তু আগের থেকে অনেক কমে গেছে কিন্তু আগের থেকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম একদম, এইটা আপনি ঠিক বলেছেন।
হ্যাঁ, তাই না?
এক একদম একদম, এইটা আপনি ঠিক বলেছেন।
হ্যাঁ, তাই না? একদম একদম।
ঠিক ঠিক।
দাদা একটু চেপে বসবেন?
দাদা চেপে তো অলরেডি বসে আছি দাদা, আর তো চাপা যাবে না।
চাপা যাবে, একটু বসুন।
না না, এই এই ট্রেনগুলো না, নতুন ধরনের ট্রেনগুলোতে তিন নম্বর সিটের বেশি বসা যায় না চার নম্বরে। আপনি জানেন না মনে হয়।
জানি জানি, একটু চেপে বসুন, সবাই মিলে তাহলে বসতে পারবো।
আরে আজব মশাই তো মশাই, আপনি, আপনাকে বলছি বারবার করে, নতুন ট্রেনে তিন নম্বর সিটের বাইরে বসা যায় না। আপনি কি জোর করে যদি আমাকে বসেন চার নম্বর সিটে আপনি পড়ে যাবেন। ট্রেনে কি নতুন যাতায়াত করছেন নাকি?
শুনুন, আপনার কাছ থেকে এগুলো আমি শিখতে চাই না, আমি জানি বসা যায় বলেই বলছি।
তা আপনি যদি না জানেন আপনাকে অবশ্যই শিখতে হবে, শিখতে হবে না বই কি, অবশ্যই শিখতে হবে আপনাকে।
ছাড়ুন ছাড়ুন দাদা, ছাড়ুন, এইসব লোকদের সাথে মুখ লড়তে যাবেন না, আপনারই সম্মান নষ্ট হবে।
তাই দেখছি। হ্যাঁ,
সম্মান, কত সম্মান আমার দেখা আছে, সম্মান।
আপনার কাছ থেকে না সম্মান এক্সপেক্ট করি না, মুখের যা ভাষা আপনার।
শিক্ষা দীক্ষার অভাব, বুঝলেন না, শিক্ষা দীক্ষার অভাব।
একদম। হ্যাঁ, ঠিকই বলেছে।
মশাই চুপ করুন, আপনার সাহস কম না। আমি আর উনি কথা বলছি, মাঝখান থেকে ফোড়ন কাটছেন, আবার বলছেন আমার শিক্ষা নিয়ে জবাব তুলছেন। শিক্ষা নিয়ে পিএইচডি করেছে।
বেকার বকছেন একদম, সহ্য কর।
আরে একটু চুপ করুন তো দাদা, তখন থেকে দেখছি ক্যাচর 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 ক্যাচর, সেই ট্রেনে ওঠা থেকে শুরু করেছেন। আপনাদের জন্য কি একটু শান্তিতে অফিস থেকে বাড়ি ফিরতে পারবো না নাকি?
আর দূর মশাই, আপনি আমার মাঝখানে ঢুকে পড়লেন কেন? আপনি তো বেশ নাক ডেকে ঘুমাচ্ছিলেন, আপনি কোথাও জানা নেই শুনে নেই, হঠাৎ করে মাঝখানে চুপ করে আপনার নাকটা গলিয়ে ফেললেন।
ও, আপনি নাকে কাঠি করবেন আর আমার নাকটা গললেই দোষ? হ্যাঁ, আমি তো না হয় ঘুমোচ্ছিলাম, আপনি তো জেগেই ছিলেন। আপনি কি দেখলেন না ভদ্রলোকের পায়ে যন্ত্রণা, পায়ে ব্যথা, পায়ে চোট পেয়েছে বলে এতবার করে বলছে? আপনি সেটা দেখলেন না?
হ্যাঁ, ও না, তো ওনার পায়ে ব্যথা তো উনি আমাকে বলতে পারতেন। তো ওনার পায়ে ব্যথা দরকারটা ওনার, উনি যদি আমাকে একটু বলতেন তা আমি কি জায়গা ছাড়তাম না? আমি কি অমানুষ নাকি আমি?
নাই বা বললেন দাদা, নাই বা বললেন উনি। আপনি তো জানেন যে চার নম্বর সিটে বসা কষ্টকর, উনিও জানেন, উনিও রোজ যাতায়াত করছেন। তাহলে উনি যখন জানেন, তারপরও যখন এতবার করে বলছেন চার নম্বর সিটে বসার জন্যে, তাহলে আপনি একবার দেখবেন না ওনার কিছু সমস্যা হচ্ছে কি না?
দেখুন মুখের ভাষা দেখুন দাদা।
আপনি থামুন, আপনি আগে থামুন, আমি তখন থেকে শুনে আসছি। আপনার মুখের ভাষা কত মিষ্টি সেটা দেখতেই পাচ্ছি, মুখ দিয়ে ঠোঁট দিয়ে পিঁপড়ে ঝরছে একেবারে। আপনার যখন দরকার, প্রয়োজনটা যখন আপনার, আপনি একটু রিকোয়েস্ট করে বলবেন না? আপনি একটু মিষ্টি করে বলতে পারেন না? সমস্যাটা কোথায় জানেন দাদা? সমস্যাটা না আমাদের মাথায়। আমরা কিছুতেই কিছু না বুঝে আগে থেকেই রিয়্যাক্ট করতে শুরু করে দিই। অন্যের সমস্যার কারণই জানি না, তার আগেই আমরা চিৎকার চেঁচামেচি করে এমন জায়গায় নিয়ে যাই যে কিছুতেই আগের আর শান্তির পরিবেশে ফিরে আসতে পারি না। এই তো কুড়ি মিনিট যাবেন ট্রেনে করে, একসাথে ভালোভাবে যাবেন তা না, চিৎকার চেঁচামেচি করে একদম মাথায় করে তুলছেন। এই যে তিক্ত অভিজ্ঞতাটা নিয়ে বাড়ি ফিরবেন, এই বাড়িতে গিয়ে এই তিক্ততাটা গিয়ে পরিবারকে দেবেন, কেউ কাউকে চিনবেন না, জানবেন না, এই তিক্ত অভিজ্ঞতাটাই থেকে যাবে। একটু ভাবুন দাদা, একটু ভাবুন, একটু বুঝুন। আমরা আমাদের প্রত্যেকের কারণ সমস্যা, কোনো না কোনো সমস্যার কারণ জানার চেষ্টা করুন, আগেই রিয়্যাক্ট করে দেবেন না। জানেন তো, অধিকাংশ সমস্যার সমাধানই না একটু মুখের ভাষা দিয়েই হয়ে যায়। মুখের ভাষাটাকে একটু মিষ্টি করা দরকার, মুখের ভাষাটাকে একটু মিষ্টি করা দরকার। কি যে করেন ক্যাচর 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 যত সব।
দাদা নামবেন না নাকি?
হ্যাঁ হ্যাঁ নামবো তো।
তো কোথায় নামবেন?
সোদপুর।
সোদপুর? হ্যাঁ, গাড়ি তো ব্যারাকপুর ছেড়ে গড়িয়ে চলে গেল দাদা।
কেই কেলো করেছে রে।